আসসালামু আলাইকুম। অত্যন্ত একটি আনন্দমুখর সময় পার করছি বাংলাদেশের সবচাইতে কাছের সীমান্তবর্তী এলাকা। এটা দেখার জন্যই কিন্তু এখানে মানুষের সমাগম হয়। প্রকৃতি যে এত সুন্দর কাছ থেকে না দেখলে বোঝা যেত না। সে প্রকৃতির একেবারে কাছাকাছি এসেছে। আমার পাশে যে জলটা রয়েছে সেটা অত্যন্ত শীতল জল। প্রচন্ড তাপদাহে এই জলের যে সমীক্ষা সেটা কিন্তু শীতলই থাকে, এর চাইতে বেশি কিছু হয় না। সে শীতল জলের সাথে নিজেকে রাঙাচ্ছি। এবং এখানকার সৌন্দর্যের সবচাইতে উদাহরণ হচ্ছে এখানে এই যে দলাই যে নদ, সেই নদের ঠান্ডা জল এবং পাহাড় থেকে অজর ধারায় আল্লাহ পাকের নিয়ামত অফুরন্তভাবে ঝর্ণা ধারার মতো পানি এখানে ভেসে যাচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এমন যে পাহাড়ের সৌন্দর্য মেঘালয়, এটা যেন মেঘের সাথে পাহাড় খেলা করছে এবং এখানে পানির সাথে মেঘ এবং একটা যে সৌন্দর্যের একটা যে যে উদাহরণ সেটা এই হচ্ছে এটা। আমরা সাদা পাথরের সাথে সংশ্লিষ্ট হচ্ছে পাথর, নদী এবং পাহাড়ের সৌন্দর্য একসাথে এক মনে একটি সুন্দর সময় অতিবাহিত করছি। এই সুন্দর সময়টাকে ধরে রাখার জন্যই কিন্তু আপনাদের এই প্ল্যাটফর্মে নিজেদেরকে জাগাচ্ছি। আপনারা খুব সহজেই এই যারা যান্ত্রিক প্রয়োজনে ব্যস্ততার মাধ্যমেও সময় পান না, তারা কিন্তু অল্প পরিসরে সময় বের করে নিজেকে রাঙাতে পারেন এবং সুন্দর সময় অতিবাহিত করেন। এই জলের যে স্বচ্ছতা, অসংখ্য সুন্দর জল, এখানে পানি কিন্তু সহজে পান করা যাবে। অফুরন্ত সৌন্দর্য এবং এইখানে কিন্তু মানুষ অধীর আগ্রহ নিয়ে অধীর সময় অতিবাহিত করে। মানে কোন সময় যে সময় চলে যায় সেটা কিন্তু দেখা যাচ্ছে বুঝতে পারবো না। দেখতে পাচ্ছেন আমার পাশে আশেপাশ জুড়ে চারপাশ জুড়ে কিন্তু মানুষ আর মানুষ, তারা এই পরিবার পরিজন নিয়ে সুন্দর সময় অতিবাহিত করছে। তো এই যে পাহাড়ের যে সৌন্দর্য সেটা দেখছি, ঘুরে ফিরছি। অসংখ্য সুন্দর ভালোবাসা। যারা প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্যে আসতে পছন্দ করেন, তারা অবশ্যই এই জলের সাথে সাক্ষাৎ করবেন এবং সাদা পাথরের সাথে সংশ্লিষ্ট থাকবেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন যে মেঘালয় পাহাড়, পাহাড়ের সৌন্দর্য কাছ থেকে না দেখলেও দূর থেকে দেখা যায়। কেমন কাছ থেকে দেখার উপায় হতো, সৌন্দর্য সবটুকু জুড়ে কিন্তু ভারতের অবস্থান করছে বাংলাদেশের একেবারে সীমান্তবর্তী এলাকা এটা। এমন দূরে গেলেই এখানে নিষেধাজ্ঞাও রয়েছে। তো এই কাছাকাছি সাদা পাথরের সাথে জল, জলের খেলা, সুন্দর একটি সময় অতিবাহিত করছি। যারা এখানে আসবেন অবশ্যই আপনাদেরও সুন্দর সময় কাটবে এবং সুন্দর একটি সময়ের সাক্ষী হয়ে থাকবেন। একসাথে এক পাশে সবাইকে সুন্দর একটি সময় দেখালাম। যারা আমার সাথে রয়েছেন ধন্যবাদ।